Electric update ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স বিষয় নিয়ে আমাদের ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেলে সবসময় ভিডিও আপলোড করা হয়, তাই আপনারা ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ কোনো গ্যাজেট বা কোনো কিছুর রিপেয়ারের ভিডিও না, আজ আমরা একটি ব্লুটুথ হেডফোন বা tws খুলে দেখব। অনেকেই আছি আমরা এই ব্লুটুথ হেডফোনের সাথে অনেক পরিচিত, কিন্তু আমরা অনেকেই জানি না যে এত ছোট একটা জিনিস তার সাউন্ড কোয়ালিটি এত ভালো হয় কিভাবে এবং ব্যাটারি ব্যাকআপও বেশ ভালো। অবশ্যই ভিডিওটির সাথেই থাকুন, তাহলে বুঝতেই পারবেন এই tws থেকে আমরা কি পেলাম এবং কিভাবে বা এই tws এত সুন্দর সাউন্ড কোয়ালিটি আমাদেরকে দিয়ে থাকে। এই tws খুব একটা দামিও না এবং একদমও যে অল্প দামে সেটাও না। শুরুতে ব্লুটুথ হেডফোনের কেসটি সুন্দরভাবে খুলে নিয়েছি, খুব সাবধানতার সাথে খুলেছি যেন আমাদের এই tws পরবর্তীতে ব্যবহারযোগ্য হয়। সবুজ কালারের যে ইন্ডিকেটারটি দেখতে পাচ্ছেন, এই ইন্ডিকেটারটি মূলত যখন আমরা ব্লুটুথ হেডফোনের কেসটি খুলতে যাব বা বার্স বের করতে যাব, তখন এই সবুজ কালার ইন্ডিকেটারটি আমাদেরকে সিগন্যাল দিবে। ওখানে একটি রেড ইন্ডিকেটার লাগানো আছে, ওই রেড ইন্ডিকেটারটি যখন চার্জ হবে তখন জ্বলবে। এবার কেস থেকে সার্কিটটা আলাদা করে নিব। সার্কিটটা আলাদা করতে গেলে আমাদের দুইটি স্ক্রু খুলে নিতে হবে। স্ক্রু দুটি খুলে নিব। স্ক্রু দুটি খুলে নিয়ে সার্কিটটা কেস থেকে সম্পূর্ণ আলাদা করে ফেলেছি। এবার দেখাই যাচ্ছে আমাদের সার্কিটের সাথে একটি লিথিয়াম পলিমার ব্যাটারি লাগানো আছে। আমাদের সার্কিটের সাথে যে লিথিয়াম পলিমার ব্যাটারি লাগানো আছে, এই লিথিয়াম পলিমার ব্যাটারিটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট এবং আড়াইশো মিলি অ্যাম্পিয়ার। এই three point seven volt lithium battery circuit হয়ে দুটি বার্সকে চার্জ দিতে গেলে ব্যাটারি ভোল্টেজকে বুস্ট করে আমাদের tws এর ব্যাটারি দুটি চার্জ করে। সার্কিট থেকে ব্যাটারিটি ডিসকানেক্ট করে নিয়েছি সোল্ডারিং আয়রন দ্বারা। আমাদের ব্যাটারির সাথে একটি লোহার পাত বা একটু অ্যালুমিনিয়ামের টুকরা ডাবল সাইড টেপ দিয়ে লাগানো আছে, যেন আমাদের এই tws এর কেসটি স্বয়ংসম্পূর্ণভাবে হাতে সুন্দর একটা ফিল বা একটু ওয়েট অনুভব হয়। আমাদের বাডস দুটি যে হোল্ডারে বসে সেই হোল্ডারের নিচে দুটি ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, আমাদের বাডস দুটি ঠিক পজিশনে যেন বসে ঠিকঠাকভাবে চার্জ হয়। এবার দেখা যাক এত ছোট্ট একটি জিনিস কিভাবে এত সুন্দর সাউন্ড কোয়ালিটি বা এত ভালো চার্জিং ব্যাকআপ আমাদের কিভাবে দেয়। এবার আমরা একটি বাডস খুলে নিব, যেহেতু দুটি একই বাডস তাহলে একটি খুলে নিলেই হবে। এবার খোলার পর দেখা যাক আমাদের এই বাডস থেকে কি বের হয়। দেখতেই পারছেন বাডস খোলার পরে একটি three point seven volt lithium battery এবং একটি স্পিকার আমাদের সামনে বের হয়ে আসলো। এবার স্পিকারটি বের করে নিব, দেখব স্পিকারটি কেমন। এত ছোট একটি স্পিকার এত সুন্দর সাউন্ড কোয়ালিটি আমাদের দেয় কিভাবে। ইলেকট্রনিক্সের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চাইলে আমাদের ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন ইলেকট্রনিক্সের দারুণ সব ভিডিও মিস করে থাকলে। আমাদের ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেলে সবসময় ইলেকট্রনিক্সের রিয়েল ভিডিও আপলোড করা হয়, কখনো ফেক ভিডিও আপলোড করা হয় না। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের সার্কিটটি দেখাই যাচ্ছে অতি সাধারণ এবং একটি ছোট্ট একটি সার্কিট। এই সার্কিটটি অনেক ছোট। সার্কিটটি ছোট হলেও এই ব্লুটুথ হেডফোনটি রানিং করতে যে সকল আইসি বা যেসব পার্টসের দরকার আছে সব পার্টসই এই সার্কিটে ব্যবহার করা হয়েছে। ভাবাই যায় না এত ছোট্ট একটি সার্কিট, কিন্তু এই ছোট্ট সার্কিটে মাইক্রোফোন, আইসি এবং একটি ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে। ভাবতে অবাক লাগে, চায়নাদের প্রযুক্তি আজ অনেক উন্নত। ধন্যবাদ।